Hero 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 hero
hero hero না, villain villain.
একটু টাকা তোরা গুন্ডা গান্ডা।
চশমা লাগানোর দরকার, দুলাভাই শ্যাম্পু লাগাইছে।
এ দুলাভাই, দুলাভাই পিসগুলো ও মা দেখে যাও কত সাইজ করবো,
এর মধ্যে আলাদা করে হইতো মনে হয় না।
করবো না, এক পিসি না
দেখে যাও সাইজ। এক পিস করে করলে হবে তাই।
হবো না, হবো না, তোর তোর মতো কিপটে নেই তোর মা
আমার মতো কিপটা না।
আমি তো পাশে চাইতেছি।
এটা নিয়েছে মোরগ, সব মশলা দেওয়া শেষ।
না, এই রুশ না তো, জাল রোজ
কি দিবা? ঝাল রোস্ট না কি কি দিবে না? সব তো দেওয়া আছে এখানে। জি
হ্যাঁ, নাম তো সেটাই দিয়ে দিই।
তুমি রাঁধতেছো, তোমার নামই বলবো। তুমি রাঁধতেছো এটা পাবলিক দেখবো, জানে যে এগুলো আমি রাঁধতে পারবো না, আমার খেয়াল নাই। কাম করা বাদ দিয়ে না পরে
ওই কাম সব কামই করাচ্ছে।
তুই তুই স্নান করছস, দেখ তোরা কেমনে দেখা যাইতেছে টাকা পুরো ফকির নি। মেশো এ মেশো দেখো কেমনে দেখা যায়, পুরো ফকিনির মতো লাগতেছে না?
কোন অবস্থা ধ্যান যাব।
দেখি না কেমন দেখি
এই যে এই যে এই যে দেখছো, তোমার হিরো লাগতেছে, তোমার হিরো লাগতেছে,
আবার হিরো আছে আচ্ছা হ্যালো এখানে হয়েছি।
তোমার হিরো।
হ্যালো গাইজ, কাল তোমাদেরকে আমি একটা ব্লগের মধ্যে বলছিলাম যে আজকে একটা ধামাকা ব্লগ আসতে চলেছে। এটা হচ্ছে পিকুর বার্থডে ব্লগ। প্রথমে আমরা খাবার দাবারগুলো রেডি করব। রান্না বান্না শেষ হয়ে গেলে খাবারগুলো আমরা প্যাকেট করে রেখে দিব, যারা আসবে শুধু হাতে হাতে দিয়ে দিব। এরপর খাবারগুলো প্যাকেট করে রেখে আমরা একটু মার্কেটে যাব একটা কেক নিয়ে আসার জন্য। তো একটা কেক কিনে নিলাম প্রথমে।
হ্যাঁ গাইস, আমরা আজকে আসছিলাম আমাদের ভাগিনার ভাগিনীর ছোট্ট ভাগিনীর আদরের সবার কলিজার কলিজা, তার বার্থডে, বার্থডেতে কেক নিতে কেক নিলাম।
বার্থডে।
এখন আমরা যাইতেছি বাসার দিকে।
তো কেক নেওয়া হয়ে গেছে, এরপর বাসার দিকে চলে যাচ্ছি। আর এই দুইটা হচ্ছে আমার মামাতো ভাই, একটা হচ্ছে বড় মামার ছেলে আর একটা হচ্ছে ছোট মামার ছেলে। তো একটার নাম হচ্ছে সুজন ভাই আর একটার নাম হচ্ছে কানাই ভাই। ওরা দেওয়ানগঞ্জ থেকে ওদের ভাগ্নির বার্থডেতে অ্যাটেন্ড থাকছে, এটা হচ্ছে আমার সৌভাগ্য। এমনিতেই কোনো ওকেশন হলে ওদের ডাকলেও পাওয়া যায় না।
আর কেকটা দেখাবি তো। এখন আমরা চলে যাচ্ছি বাসায়।
তো এরপর কেকটা বাসায় নিয়ে আসলাম। এরপর একটু রুমটাকে সাজাবো ভালোভাবে, সিম্পলের মধ্যেই সাজিয়ে নিয়েছি, অনেকটা চাপ হয়ে গেছিল। কেক কাটতে কাটতে প্রায় রাত নটা বেজে গেছিল। এরপর মানুষ অনেক ছিল রুমের মধ্যে, জায়গা দিতে পারছিলাম না। সবকিছু শর্টকাটে করে নিয়েছিলাম আমরা। একটা অনুষ্ঠান করলে বাচ্চারা আনন্দ করবে আর সেটা আমরা উপভোগ করবো, এটাই তো অনেক, আর কি লাগে। বার্থডে উপলক্ষে নিজেদের কিছু লোকজনকে ইনভাইট করা হয়েছিল। আজকের এই ব্লগে কিন্তু আমরা সবাই অনেক মজা করছিলাম। সবাই যখন ডান্স করা শুরু করছিল রাত প্রায় আড়াইটা বেজে গেছিল। প্রচুর মজা করছি, প্রচুর। এটা হচ্ছে সারা জীবনের স্মৃতি, এমন মজা মনে হয় আমি জীবনে করি নাই। এই ব্লগের ডান্স নিয়ে তোমাদের সাথে আমি আরেকটা ব্লগ করব, কারণ এই ব্লগটা এমনিতেই অনেকটা লং হয়ে যাইতেছে। এখন বাজে রাত নয়টা। পিকু প্রচন্ড রাগ পাইতেছিল যে কখন সে কেকটা কাটবে। সবকিছু সাজিয়ে দেওয়ার পর পিকু কিন্তু প্রচন্ড এনজয় করছিল। এরপরে মোমবাতিগুলো আর ক্যান্ডেলটা জ্বালিয়ে দিলাম। পিকু কিন্তু এখন প্রচন্ড পরিমাণে এনজয় করছিল। আর এখানে ভাইগুলো স্প্রে দিচ্ছিল। এই জিনিসটা আমার একদম পছন্দ না, আমার খুবই বিরক্ত লাগে। সবকিছুর মধ্যে যখন স্প্রেগুলো পড়ছিল মনে হচ্ছিল যে কেকটা মনে হয় আর খাওয়া যাবে না। এরপর উপর থেকে স্প্রেগুলো সরিয়ে নিলাম। তো এরপর সবাই একটু আশীর্বাদ করছিল, তবে আশীর্বাদটা আমি সবাইকে তোমাদের দেখাবো না, শর্টকাটে দেখাবো। পিকু আজকে এই বার্থডে গিফট কি কি পেয়েছে সেটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আলোচনা করব। পরবর্তীতে আরো দুইটা ব্লগ শেয়ার করবো, সেটা হচ্ছে একটা ডান্সের ভিডিও আর একটা হচ্ছে গিফট ভিডিও। পিকু গিফটে কি কি পাইছে সেটা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। এখন হচ্ছে তার ছোট মামা আশীর্বাদ করছিল। এখন কেক কাটার পালা, সবাই মিলে এখন কেকটা কাটবে।
Birthday to you, happy birthday to you. ভাইয়া ভাইয়া কম স্প্রে পড়ছে কিন্তু। তুমি খাও, তুমি খাও, খাওয়াই দাও মামারে, খাওয়াও ওদের, আর পায়েস খাওয়া।
মারে খাওয়া আমাকে, আরে খাওয়া, আরে খাওয়া,
এদিকে তাকাও
খাওয়াবো তো পরে সবারে।
কানাই।
এত জুলুম এখন দিলে তো একটা তুই নষ্ট করা শুরু করবে।
Wow
খাওয়া জিনিস নষ্ট হয়।
wow, looking like wow. এ দাদা দেখি, এই মাথার মধ্যে দেখ, মাথার মধ্যে পর্যন্ত দিয়ে দিছে। লাগাও, মারো মারো মারো। এ কি করলি দেখ তো, ওই ছোট মানুষ তো। দাঁড়া, কেক দে, কেক। দেখ কি অবস্থা করছিস।
এটা তো গলাইলো না, এটা এটা এটা
এটা তো শেষ, আর নাই, জ্বলছে তো। হ্যাঁ, এটা তো জ্বলাই ফেলছি কয়েক সেকেন্ডের জন্য মাত্র।
কেক কাটার পর এবার সবার হাতে হাতে খাবারটা দিয়ে দিব। এরপর সবাই একটু নাচানাচি করছিল, তবে মজাটা কিন্তু দারুণ হয়েছিল। আজকে পিকুর বার্থডে উপলক্ষে সবার থেকে আমি তার জন্য আশীর্বাদ চেয়ে নিচ্ছি। তাকে আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন সে জীবনে অনেক কিছু করতে পারে, তার লক্ষ্য পর্যন্ত পৌঁছতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।